রাসূলিহিল করিম। সম্মানিত নাজরিন, মহান খালিকে কায়নাত রাব্বুল আলামিনের তরফ থেকে বান্দার জন্য যত ধরনের নিয়ামত দান করা হয়েছে, সকল নিয়ামতের মাঝে অত্যন্ত মূল্যবান এবং একটি অন্যতম নিয়ামত হল সন্তান। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে মানুষকে এই সন্তান আমানত হিসাবে দান করা হয়েছে। সন্তানের মাতা পিতার উপরে কিছু হক রহিয়াছে, আবার মাতা পিতারও সন্তানের উপর কিছু হক রহিয়াছে। আজকে আমরা এই পর্বে সন্তানের মাতা পিতার উপর কি হক বা অধিকার রহিয়াছে এই বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। সন্তানের তাদের মাতা পিতার উপর কি হক বা অধিকার রহিয়াছে, এই হককে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। নম্বর 1, সন্তান এই দুনিয়াতে আগমনের পূর্বের হক। নম্বর 2, সন্তান দুনিয়াতে আসার পরের হক। তবে সন্তান দুনিয়াতে আসার পূর্বের হকটি হল যে প্রত্যেক একজন পুরুষের জন্য কর্তব্য এবং আবশ্যকীয় যাতে একজন সতী দিনদার নারীর সাথে বিবাহ করে। কারণ আমরা জানি যদি নারী সতী বা দিনদার হয় আর সেই নারীর গর্ভ থেকে যে সন্তান জন্ম নিবে সে সন্তানও নেক এবং পরহেজগার হবে। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুনকাহুল মারআতু লিআরবাইন, অর্থাৎ কোনো নারীর সাথে তার বিশেষ চারটি গুণের জন্য বিবাহ করা হয়। নাম্বার 1, লি মালিহা, সেই নারীর তার সম্পদের কারণে। নাম্বার 2, লি হাসাবিহা, সেই নারীর বংশ মর্যাদার কারণে। নাম্বার 3, লি জামালিহা, সেই নারীর সৌন্দর্য আর খুবসুরতির কারণে। নাম্বার 4, লি দিনিহা, সেই নারীর দিনদারির কারণে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাসফার বিজাতি দিন, অর্থাৎ তোমরা একজন সতী মুত্তাকি পরহেজগার আর দিনদার নারীর সাথে বিবাহ করে ধন্য হও। তারিবাত ইয়াদাকা, অন্যথায় তোমাদের জীবনে সমস্যা আসতে পারে, তোমরা লাঞ্ছিত হতে হবে। দ্বিতীয় হকটি হলো সন্তান দুনিয়াতে আসার পর তারপরের হক।
একজন সন্তানের তার মাতা পিতার উপর 10টি হক রহিয়াছে। নম্বর 1, সন্তান জন্মগ্রহণ করার পরে সাফাই সুতরাই পরিষ্কার করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ও তাওহীদ জাগ্রত করার উদ্দেশ্যে সন্তান মেয়ে হোক বা ছেলে হোক তার ডান কানে আদান দেওয়া আর বাম কানে ইকামত দেওয়া। নাম্বার 2, তাহনিক অর্থাৎ খেজুর চিবিয়ে নরম করে সন্তানের মুখে দেওয়া। নাম্বার 3, একটি সুন্দর আর অর্থযুক্ত নাম রাখা। হাদিসের মধ্যে আসিয়াছে যে মানুষের নাম তার জীবনে যথেষ্ট পরিমাণে প্রভাব পড়ে, সেই জন্য প্রত্যেক একজন শিশুর একটি সুন্দর নাম রাখা অতি প্রয়োজনীয় এবং আবশ্যকীয়। নাম্বার 4, 7 দিন হলে নাম রাখার পর আকিকা করা। নাম্বার 5, সময় হলে খতনার ব্যবস্থা করে দেওয়া। নাম্বার 6, ধর্মীয় মৌলিক শিক্ষা প্রদান করা। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেক নর এবং নারীর উপরে ধর্মীয় মৌলিক শিক্ষা অর্জন করা ফরজ। তবে আমরা ধর্মীয় মৌলিক শিক্ষাকে দুই ভাগে বিভক্ত করতে পারি। প্রথম প্রকার হলো আকীদাগত মৌলিক শিক্ষা অর্জন করা, আর দ্বিতীয় প্রকার হলো আমলগত মৌলিক শিক্ষা অর্জন করা। আকীদাগত মৌলিক শিক্ষা যেমন মহান আল্লাহ রাব্বুল আলামিন এক এবং একক, উনার কোনো শরিক বা অংশীদার নাই, উনি খালিক এবং স্রষ্টা, সকল জিনিসকে সৃষ্টি করনেওয়ালা উনি, এই আসমান জমিন পাহাড় পর্বত সকল জিনিস উনি সৃষ্টি করিয়াছেন। তকদিরের উপরে বিশ্বাস রাখা, মৃত্যুর পর কবরের আযাবের প্রতি বিশ্বাস রাখা, কিয়ামতের উপরে বিশ্বাস রাখা, জান্নাত জাহান্নাম পুল সিরাত হাশর নাশর ইত্যাদি এমতো বস্তুর প্রতি বিশ্বাস রাখা। আর আমলগত মৌলিক শিক্ষা হলো যে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি এমতো আমল শিক্ষা অর্জন করে তার উপরে আমল করার চেষ্টা করা। নম্বর 7 হলো যে প্রাপ্ত বয়স না হওয়া পর্যন্ত সন্তানের সঠিক হিসাবে লালন পালন করা, তাদেরকে সঠিক শিক্ষা দেওয়া। নম্বর 8, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে তাদের বিবাহের ব্যবস্থা করে দেওয়া। নম্বর 9, সন্তানকে সক্ষম করে তোলা, অর্থাৎ এমতভাবে সক্ষম করে গড়ে তোলা যে তারা নিজেই উপার্জন করার যোগ্যতা অর্জন করতে পারে। এই বিষয়ে বুখারী শরীফের একটি রিবায়াতের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের সন্তানকে সক্ষম তথা স্বাবলম্বী রেখে যাওয়া তাদেরকে অভাবী এবং মানুষের সম্মুখে হাত পাতা অবস্থায় রেখে যাওয়া থেকে উত্তম। নাম্বার 10, মাতা পিতার উপরে সন্তানের হক হলো যে তাদের জন্য দোয়া করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত, অর্থাৎ তিনটি দোয়া কবুল হয়ে থাকে, লা শাক্কা ফিহিন্না, তার মাঝে কোনো ধরনের শক বা সন্দেহ নেই। নাম্বার 1, দাওয়াতুল ওয়ালিদি, অর্থাৎ মাতা পিতার দোয়া সন্তানের হকে। নাম্বার 2, দাওয়াতুল মুসাফিরি, একজন মুসাফির ব্যক্তির দোয়া। নাম্বার 3, দাওয়াতুল মাজলুমি, একজন মাজলুম ব্যক্তির দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সন্তান যে আমাদের কাছে আমানত, এই আমানতের পরিপূর্ণ হক আদায় করে তাদেরকে লালন পালন করে সঠিক শিক্ষা দেওয়ার জন্য।